সংখ্যালঘু উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের চেয়ারম্যান শেখ ইলিয়াস সাহেব উপস্থিত আছেন, বিভিন্ন অঞ্চলের প্রধান উপপ্রধান উপস্থিত আছেন। আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে কুরুচি ভাষায় আক্রমণ করার জন্য বাবা সাহেব যিনি ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য তৃণমূল কংগ্রেসের নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই আন্দোলন চলছে। আগামী দিন এই আন্দোলন আরো দৃঢ়, আরো বেশি করে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারত চালাতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য ভারতবর্ষের চলবে। সেই জন্যে সকলকে বলছি, ভাই বন্ধু সকলে মিলে যাদের নামে যারা বজ্জাতি করে, যারা চুরি করে, সেই সরকারটাকে বঙ্গোপসাগরের জলে নিক্ষেপ করে দেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিন গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষে আপনারা নতুন করে আবার ধ্বংসের দিকে চলে যাচ্ছে, যার কারিগর এই বিজেপি সরকার, এই মোদী সরকার। দেশের যে সার্বভৌমত্ব, যে ফেডারেল স্ট্রাকচার আমাদের দেশটা আছে, যে গণতন্ত্র আছে দেশটায়, দেশটায় যে সমস্ত ধর্মের মানুষের যে সুন্দরভাবে একত্রে বাস করার অধিকার চলাতে পারে। আমাদের পশ্চিমবঙ্গের মুক্তি সূর্য ভারতবর্ষের চলবে। সেই জন্যে সকলকে বলছি, ভাই বন্ধু সকলে মিলে যাদের নামে যারা বজ্জাতি করে, যারা চুরি করে, সেই সরকারটাকে বঙ্গোপসাগরের জলে নিক্ষেপ করে দেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আগামী দিন গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষে আপনারা নতুন করে আবার।